নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ নয়, শুধু গোলাপ গাছ নয়, যে কোনো গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের যে চাহিদা, যে পূরণ, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই জৈব তরল থেকে। আপনি বানিয়ে নিতে পারবেন বাড়িতেই যে এই কিভাবে বানিয়ে নিতে হবে গাছেদের অনুখাদ্য এবং গাছেদের মাইক্রোনিউট্রিয়েন্ট একেবারে বানিয়ে বাড়ির মধ্যেই বিনা পয়সায় আপনারা কিন্তু এই জিনিসটা তৈরি করে ফেলতে পারবেন। তো একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আসে, গাছের পরিচর্যা থেকে শুরু করে সমস্তটা আমি কিন্তু দেখিয়ে থাকি। তাই যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যা তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আপনাদের টিভি, মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে। আর একটা জিনিস বলবো যে অনেকেই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখেন না, যে কারণে যখনই আমি ভিডিও দিই বা নোটিফিকেশান আপনাদের কাছে যায় না, তো সেই ক্ষেত্রে অনেক গাছের পরিচর্যা আপনারা মিস করে ফেলেন। আমি দিই সেই পরিচর্যাগুলোই আবার জানতে চান, তো সেই কারণে বলবো যে এই যদি সাবস্ক্রাইবটা করে রাখেন আর বেল আইকনটা প্রেস করে রাখলে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন বাগান সংক্রান্ত ভিডিও দিই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনাদের মোবাইলে। তো প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটাতে যে তরল সারটা দেখাবো সেটা আপনাদের মাসের মধ্যে তিন থেকে চারবার আপনারা দিতে পারলে ভীষণ ভালো রেজাল্ট পাবেন গাছের মধ্যে। এই তরল, এই লাল জল খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে সাধারণ জল কতটা পরিমাণে দিতে হবে সব সবটাই বলে দেবো। যেমন গাছের গ্রোথ বাড়বে তেমন গাছ ভরে ভরে কুঁড়ি এবং ফুল এই দুটোই ভরে উঠবে আপনার বাগানে প্রত্যেকটি গাছে, সেটা যে গাছই হোক, টগর, বেলি বা কামিনী অথবা যে কোনো গাছ, যে কোনো গাছ, জবা, হ্যাঁ কোনো ক্যাকটাস বা স্যাকুল্যান্ট প্রজাতির গাছ ছাড়া যে কোনো গাছে এই তরল সার আপনারা দিতে পারবেন। কতটা পরিমাণে দিতে পারবেন সবার প্রথমে বলে দিই, যদি দশ বা বারো ইঞ্চি টব হয় তাহলে আপনারা দু গ্লাস পরিমাণে দিতে পারবেন। এই গ্লাসটাকে মেপে নিতে হবে। এটা কিসের গ্লাস সকলেই আমরা জানি যে অনুষ্ঠান বাড়িতে যে জল খাওয়ার জন্য প্লাস্টিকের গ্লাসগুলো দেয় সেই গ্লাস। তো এই গ্লাসের দু গ্লাস মানে মোটামুটি আড়াইশো এমএল করে এতে জল ধরে, আড়াইশো থেকে তিনশো এমএল। দশ বা বারো ইঞ্চির টবের জন্য দু গ্লাস পরিমাণে দেবেন। আর এই যে দিচ্ছি আট ইঞ্চি টবে, আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক গ্লাস পরিমাণে। আর যেদিন এই তরল খাবারটা দেবেন তার আগের দিন গাছে জল দেবেন না। তো মাটি এই রকম উপরিভাগ ড্রাই থাকবে, ভিতর তো অবশ্যই শুকনো মানে ভিজে থাকে, আর উপরিভাগ এরকম হালকা ময়েশ্চার থাকবে বা ড্রাই অবস্থায় থাকবে। তো সেই রকম পরিমাণে সেই সময় আমাদের কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে হবে। আর অবশ্যই প্রথম সকাল বা ভোরে যদি এই খাবারটাকে প্রয়োগ করা যায় বা আটটার মধ্যে, আটটা থেকে নটার মধ্যে যদি প্রয়োগ করা যায়, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। কিন্তু যাদের কাছে মানে যাদের যারা দিতে পারবেন না এই সময়, তারা পরে দেবেন। তো দেখতেই পাচ্ছেন চিকেন, তো মাংস মানে যে কোনো মাংসই আপনারা ব্যবহার করতে পারেন। যেমন মাংস কেটে আনার পরে আমরা জল দিই, সেই রকম জল দিয়ে ধোবো। এর সাথে অবশ্যই আরেকটা জিনিস দিতে হবে, মেশাতে হবে, সেটাও দেখাবো। তো এই জলটা দেওয়ার পর যখন আমরা ভালো করে মাংসটাকে ধুয়ে নিই, মানে গুলিয়ে নিই বা ধুয়ে নিই, তারপরে যে জলটা থাকে সেই জলটা বন্ধুরা বিশ্বাস করুন ম্যাজিকের মতো কাজ করবে আপনাদের প্রত্যেকটি গাছে। ক্যাকটাস স্যাকুল্যান্ট বাদ দিয়ে যে কোনো গাছে আপনারা কিন্তু এই জল প্রদান করতে পারেন। আর অবশ্যই এই জলের সাথে সাধারণ জল মেশানো যাবে না, তবে মোটামুটি দেখুন এক লিটারের পরিমাণে এই জল, মাংস ধোয়ার যে জল, মাংসের কিছু অবশিষ্টাংশও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এরকম কিছু কিছু অবস্থায় যেরকম ধোয়ার পরে যে জলটা থাকে, এই জলটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এই জলের সাথে কি কি উপাদান আপনারা মেশাবেন এবারে বলবো। দেখুন এক লিটারের একটা কন্টেনার নিয়ে নিয়েছি বা এক লিটারের একটা পাত্র নিয়েছি, তার সাথে নিয়ে নিতে হবে এরকম মাঝারি সাইজের বা ছোটো এইরকম সাইজেরই পাতিলেবু দুখানা। এক লিটার জলে দুটো পাতিলেবুর রস আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। এই লেবুর রস দুটো দুটো লেবু এরকমভাবে মিশিয়ে নেবেন, পুরো যতটা পারবেন নিংড়ে মানে বের করে নেবেন। এই লেবুর মধ্যে যেটা থাকে, যে অ্যাসিড থাকে, অ্যাসিটিক গুণ যে থাকে, সেটা মাটিটাকে অম্ল করে তোলে, অম্ল করতে সাহায্য করে। এক, দুই, বিভিন্ন ধরনের পোকামাকড়, পিঁপড়ে থেকে শুরু করে এর গন্ধে কিন্তু পালাবে, থাকবে না। তো লেবুর বদলে অনেকে যারা চান ভিনিগার দিতে পারেন। ভিনিগার নিলে আপনারা টেবিল চামচের মাপে তিন টেবিল চামচ নেবেন ভিনিগার এই এক লিটার জলের জন্য। তো এই এক লিটার জলে এই দেখুন চার কোয়া লেবু, মানে মাঝখান থেকে কেটে নিয়েছি দুটো লেবুকে, পাতি লেবুকে। এই দুটি পাতি লেবুর মানে নির্যাস আপনাকে কিন্তু এই জলেতে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু টবের মাটিতে প্রদান করব। এবং অবশ্যই এটা কেন বললাম মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে দুর্দান্তভাবে, তার কারণটা লেবুর মধ্যে যেমন অ্যাসিটিক গুণ আছে, তেমনি মাটি মাংসের জলের মধ্যে, মাংস ধোয়া জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন আছে, সেগুলো ডিটেলসে আমি আর যাচ্ছি না। তো এই যে দুইয়ের সংমিশ্রণ, এই দুইয়ের সংমিশ্রণ আপনাদের গাছকে অনুখাদ্যের চাহিদা যেটা থাকে গাছের, সেই অনুখাদ্যের চাহিদা পূরণ করতে সহায়তা করবে। এটা কতদিন ছাড়া দেবেন? এটা সপ্তাহে একবার করে দিতে পারলে ভীষণ ভালো হয়, আর না হলেও অন্তত দশ দিনের ব্যবধানে আপনারা এই তরল প্রদান করার চেষ্টা করবেন। অনেকে বলবেন যে এই তরলটা স্টোর করে রাখা যাবে কিনা, না, কখনোই স্টোর করে রাখা যাবে না। এটা জাস্ট এইরকমভাবে বানিয়ে নেবেন। এক লিটার জল ছিল, মানে মাংসের যে ধোয়া, সেই এক লিটার জল এবং তার সাথে তার পাশাপাশি এই এক লিটার জলের যে লেবুর জল, উভয় ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে নিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে আপনারা দিতে পারেন। এবং সবচেয়ে বড় কথা যেটা ব্যাপার, এখন শীতের বাগান আসছে, শীতের বাগানের যে গাছগুলো, সেই শীতের বাগানের গাছগুলো কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে এই তরলে। গোলাপ গাছ ভালো রেজাল্ট দেবে, দেবে ডালিয়া গাছ, চন্দ্রমল্লিকা গাছ, এই সমস্ত গাছগুলো কিন্তু দুর্দান্তভাবে এই অনুখাদ্য বা এই তরল দারুণভাবে গ্রহণ করবে। আর বন্ধুরা, যেটা বলবো যে এই যে পরিচর্যাটা দেখালাম, অবশ্যই আগে করুন, প্রয়োজন হলে দু তিনটে টবে করুন, সব কটা টবে করার প্রয়োজন নেই। অন্য গাছের সাথে অন্য পরিচর্যার করার পাশাপাশি এই পরিচর্যায় দেখবেন রেজাল্ট কিন্তু দুর্দান্তভাবে মানে আপনাকে আপনি পাচ্ছেন, আপনার গাছগুলো পাচ্ছে। এই জৈব তরল, এই যে জৈব উপায়ে যে বাগান, এই জৈব উপায়ে বাগান আপনারা করতে থাকুন। আমি আছি, প্রত্যেকটা নতুন নতুন পদ্ধতি আপনাদের সামনে নিয়ে আসবো, শেয়ার করব। অবশ্যই সহজে বাগান করতে, মানে সঠিকভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos. আর এই যে পরিচর্যা যেটা বলে দিলাম যে দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই অনুষ্ঠান বাড়িতে খাওয়া আড়াইশো থেকে তিনশো এমএলের মতন জল ধরে, দু গ্লাস জল আপনারা দেবেন বারো ইঞ্চি টবে, আর যেগুলো বারো বা দশ ইঞ্চি টবে, আর আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক গ্লাস পরিমাণে দেবেন। তাহলে দেখছেন যে এই জবা গাছটায় আমি কিন্তু কিছুদিন আগে পরিচর্যা দেখিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, তারপরে আমি দিচ্ছি। যে কোনো খাবার দেওয়ার দুদিন পরে আপনারা কিন্তু এই তরল প্রয়োগ করতে পারেন যে কোনো গাছে। ফুলের আকার যেমন বড় হবে, তেমন কিন্তু ফুলের রং উজ্জ্বল হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কিভাবে পরিচর্যাটা করতে হবে। তো এইভাবে পরিচর্যা করুন, আশা করি রেজাল্ট ভালো পাবেন। আর আপনাদের যখন এই রেজাল্ট ভালো পাওয়ার পর যে কথাগুলো যখন শুনি, বা অনেকে আমার পলাশ মেরিনার বিশ্বাস এই নামে ফেসবুক আছে, যখন যারা মেসেঞ্জারে তাদের গাছের ছবিগুলো পাঠান, তখন সত্যিই মানে ভীষণ ভালো লাগে যে এই রকমভাবে পরিচর্যা করার পর পলাশ ভাই আপনার কাছ থেকে জেনে এত সুন্দর রেজাল্ট আমরা আমাদের গাছে পাচ্ছি, তখন বিশ্বাস করুন অনুপ্রেরণা পাই, দ্বিগুণ উৎসাহে বাগান করি আপনাদের কথাতেই। তো এইভাবেই করুন পরিচর্যা, আশা করি রেজাল্ট খুব ভালো মিলবে। আর তখন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের মানে পরিবেশের মধ্যে গাছের বড্ড অভাব হয়ে যাচ্ছে, তাই বলবো যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে যে কোনো গাছ লাগান। জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি আমরা কিন্তু মন ভালো রাখার যে বিনা পয়সার যে ওষুধ বলা যায়, সেই মন ভালো রাখার ওষুধও কিন্তু আমরা পেয়ে যাব এই গাছের মাধ্যম থেকে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি গার্ডেনিং। নমস্কার বন্ধুরা।